এই মুহূর্তে আমরা অবস্থান করছি হাইকোর্ট এলাকায়। হাইকোর্ট এলাকায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই ঢাকা বিএনপির জাতীয়তাবাদী ছাত্রদলের প্রোগ্রাম। এরা হচ্ছে ধর্ষকের প্রতিবাদে বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন কর্মসূচি যথাযথ অবস্থান করছে। দর্শক, আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি হাইকোর্ট এরিয়ার পুরো চারপাশেই মানববন্ধন চলতেছে। দর্শক, আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে আছে আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের জাতীয়তাবাদী ছাত্রদলের শিক্ষার্থী এবং ঢাকা কলেজের জাতীয়তাবাদী ছাত্রদলের শিক্ষার্থী, এছাড়াও আছে ঢাকা দক্ষিণ মহানগরের জাতীয়তাবাদী ছাত্রদলের শিক্ষার্থী, জাতীয়তাবাদী ছাত্রদলের এরা। আবার আপনারা দেখতে পাচ্ছেন সোহরাওয়ার্দী কলেজের, সোহরাওয়ার্দী সরকারি কলেজের শিক্ষার্থীরাও অবস্থান করছে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন মানববন্ধন কর্মসূচি তারা পালন করতেছে। এদের বিক্ষোভ সমাবেশ কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। দর্শক, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি, সকাল থেকেই সুপ্রিম কোর্ট এরিয়া এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে জাতীয়তাবাদী ছাত্র দলের যে ধর্ষকের প্রতিবাদে বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন সমাবেশ। দর্শক, এখানে আমরা এনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি, বা আপনাদের কেউ বলেন আপনাদের দাবি কি?
আপনারা জানেন যে আমাদের বোন আসিয়া, শিশু বাচ্চা, তাকে ধর্ষণ করা হয়েছে। আমরা ধর্ষণের যে সর্বোচ্চ শাস্তি, সে শাস্তিটা কামনা করছি এবং ধর্ষকের পক্ষে যাতে কোনো আইনজীবী কোনো বিচার বিলম্ব না হয়, সেই জোর দাবি জানাচ্ছি।
দর্শক, আপনারা শুনতে পাচ্ছিলেন। এরপর আমরা আরো যদি কারো কাছে জানতে চাই, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আপনাদের দাবি কি?
আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমাদের একটাই দাবি, যে কোনো বিলম্ব না করে ধর্ষকের শাস্তি যেন চূড়ান্ত, মানে সর্বোচ্চ শাস্তি যেন হয়, এই প্রত্যাশা আমরা আইন শৃঙ্খলা বাহিনী এবং সবার নিরাপত্তা নিশ্চিত করতে হবে। মা বোনদের নিরাপত্তা নিশ্চিত, তাদের উপর আমাদের দাবি। এটাই হচ্ছে আমাদের একটাই কথা যে আমাদের মা বোনদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আইন শৃঙ্খলার যে কাজ, সেই কাজটা তারা সম্পূর্ণ করবে। আর বর্তমান সময়ে এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার পতন হয়েছে। এখন আমরা, আপনারা জানেন জুলাই গণ অভ্যুত্থানে সারা দেশে একটা গণ অভ্যুত্থান হয়েছে, যেটা সারা দেশের ছাত্র সমাজের পক্ষ থেকে। তো আমাদের একটাই দাবি যে আমরা ছাত্র সমাজ, আমরা সাধারণ ছাত্র, আমরা একটাই দাবি করব যে আমাদের দেশে যেন আর কোনোদিন ধর্ষণ না হয়। আর ধর্ষণের একটাই তার বিচার হচ্ছে কঠোর শাস্তি হতে হবে, এবং এটা খুব অল্প সময়ের মধ্যে, দীর্ঘ সময় করা যাবে না, এই 1 বছর 2 বছর লাগানো যাবে না। এর জন্য আমাদের যা করণীয় সেটা আমাদের করতে হবে এবং প্রশাসন সার্বিকভাবে এই বিষয়ে সোচ্চার ভূমিকা রাখতে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন তাদের দাবি সম্পর্কে আপনাদেরকে জানানো হয়েছে। তাদের দাবি হচ্ছে প্রশাসনের প্রতি প্রশাসন যেন দীর্ঘ সময় না নিয়ে অতি শীঘ্রই যত তাড়াতাড়ি সম্ভব তাদের দাবি কিন্তু মেনে নিতে বলা হয়েছে। তাদের দাবি হচ্ছে দীর্ঘমেয়াদী বিচার ব্যবস্থা না করে। দর্শক, এই মুহূর্তে আমরা এখান থেকে যদি কিছু জানতে চাই, আপনাদের দাবি সম্পর্কে বলেন।
এই
We want.
Live চলতেছে নাকি? ওই পেজে ক্যামেরা স্টার্ট নাকি?
ভাই বলেন বলেন।
আসিয়া আপনারা সারা বাংলাদেশ সবাই জানে যে ৮ বছরের একটা শিশু আসিয়া ধর্ষণের শিকার হয়। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক ঘোষিত ধর্ষণের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক ঘোষিত ধর্ষণের বিরুদ্ধে আমরা বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের আজকে আমাদের মানববন্ধন। বাংলাদেশে ধর্ষণের বিচার দ্রুত ট্রাইব্যুনাল বসিয়ে ২১ দিনের মধ্যেই বিচার কার্যক্রম সম্পূর্ণ করতে হবে এবং ধর্ষণের বিরুদ্ধে জিরো টলারেন্স করতে হবে। এই আর কোনো আসিয়া যেন বাংলাদেশে এইভাবে ধর্ষণের শিকার না হয়, এরই ধারাবাহিকতায় আজকে আমাদের মানববন্ধন।
প্রধান উপদেষ্টার প্রতি যদি আপনাদের কিছু দাবি থাকে, প্রধান উপদেষ্টার প্রতি যদি দাবি থাকে কোনো, বা আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি দাবি,
জি হ্যাঁ, প্রধান উপদেষ্টার পক্ষে আমাদের এটাই দাবি, দ্রুত ট্রাইব্যুনাল বসিয়ে ২১ দিনের মধ্যে যেন বিচার কার্যক্রম শেষ করে। এই যারা ধর্ষণ করছে তাদের জন্য খুব দূর ২১ দিনের ভিতরে বিচার কার্যক্রম সম্পূর্ণ করে তাদের জন্য বিচার কার্যক্রম শেষ করে এবং সর্বোচ্চ শাস্তি যেন হয় এবং এই রকমের আর আসিয়া যেন কোনো বাংলার মাটিতে যেন দ্বিতীয়বার ধর্ষিতা না হয়,
ঠিক আছে,
ধর্ষণের সর্বোচ্চ শাস্তি দাবি করছি আমরা।
ধন্যবাদ।
ছবি তুলতে পারছেন?
দর্শক, আপনারা দেখতে পারলেন এখানেও কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে সেম দাবি তারা করতেছে যেন দীর্ঘমেয়াদী যেটা বিচার ব্যবস্থা রয়েছে সেটা না করে তাদের দাবি হচ্ছে খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব, যত শীঘ্র সম্ভব তাদের বিচার ব্যবস্থায় আনতে হবে, বিচারের আওতায় আনতে হবে। দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি সুপ্রিম কোর্ট এলাকায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আমাদের সাথে থাকুন।
পেজের নাম কি?
BD archive, BD archive.
BD.
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিম কোর্ট এলাকায় কিন্তু এই মুহূর্তেই মানববন্ধনের যে কর্মসূচি চলতেছে, সেই কর্মসূচির কারণে ধরতে গেলে আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যে যানজটের যে একটা সমস্যা দেখা যাচ্ছে, ইতিমধ্যে কিন্তু সেটা হয়ে যাচ্ছে। দর্শক, সকাল থেকেই সুপ্রিম কোর্ট এলাকায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ধর্ষকের প্রতিবাদে বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন এর আয়োজন করেছেন তারা। এখানে আছে কবি নজরুল সরকারি কলেজ থেকে ছাত্র দলের অবস্থান। আমরা যদি তাদের থেকে কিছু জানতে চাই, আপু আপনাদের দাবি সম্পর্কে কিছু যদি বলেন, আপনাদের দাবি সম্পর্কে যদি বলেন।
ধর্ষকের ফাঁসি চাই আমরা, এটাই আমাদের দাবি, যাতে আর এরকম ঘটনা না ঘটতে পারে।
আর আইন শৃঙ্খলা বাহিনীদের প্রতি যেটা দাবি।
আমাদের সরকারের উচিত আইন শৃঙ্খলা ঠিক করা, আইন ঠিক করার। আর আইন শৃঙ্খলা ঠিক থাকলে দর্শকরা ভয়ে থাকবে যে অন্যায় করলে অন্যায় শাস্তি হবে।
ধন্যবাদ। দর্শক, আমরা যদি এখান থেকে একজনের আরেকটা শিক্ষার্থীর যদি দেখি ওনারা কি বলে। আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে আপনাদের হচ্ছে আসিয়ার যে ঘটনাটা ঘটেছে সেই সম্পর্কে কিছু বলেন।
আচ্ছা, আমরা কিছুদিন আগে যেটা জানতে পেরেছি যে আমাদের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী আসিয়াকে যে শিশুকে ধর্ষণ করা হয়েছে নরপিশাচের মতো, তার সাথে যে অপকর্ম করা হয়েছে, এর বিরুদ্ধেই আমরা আজকে এখানে দাঁড়িয়েছি, যাতে এই ধরনের ঘটনা এবং পরবর্তীকালে না ঘটে। এই ধরনের ঘটনা ঘটার জন্য কেউ যেন আর সাহস না পায়, এই জন্য ধর্ষকের সর্বোচ্চ শাস্তি যেন মৃত্যুদণ্ড দেওয়া হয়।
করতেছি একজনের জন্য আমরা 1 লক্ষ কলঙ্কিত হচ্ছি, এটা তো আমরা চাই না। আর আমরা এই রাষ্ট্র এভাবে পরিচালিত হোক এভাবে চাই না, আমরা এর অবসান চাই, এর পরিত্রাণ চাই, এই আর কি। আমরা এর জন্যই তো রাস্তায় আছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে আমরা সচেতনমূলক ভাবে এবং কি সবাইকে এই ব্যাপার থেকে উৎসাহিত করতেছি যে আমরা এই ধর্ষণের বিরুদ্ধে, এই কালচারের বিরুদ্ধে যারা এই সন্ত্রাসীরা, তাদের বিরুদ্ধে যেন সর্বোচ্চ শাস্তি বাংলাদেশে নির্ধারণ করা হয় এবং কি এটা ওপেন ফ্লোরে করা হোক, ওপেন ফ্লোরে করা হোক, এটার ভয়ানকতা কতটুকু এটা দেখুক, এই আর কি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকে কিন্তু জাতীয়তাবাদী ছাত্র দলের আর একজনের যদি আমরা মন্তব্য করি, তাদের দাবি সম্পর্কে দেখি জানতে চাই। দাবি সম্পর্কে বলেন, আপনাদের দাবি সম্পর্কে বলেন।
আমরা বাংলাদেশ জাতীয় ছাত্র দল তেজগাঁও কলেজ থেকে আমরা এখানে আসছি আজকে।
দেশে যে অরাজকতা সৃষ্টি হয়েছে, আইন শৃঙ্খলার যে অবনতি, এই অবনতির জন্য আমরা এখানে আসছি মানববন্ধনে, যেন আইন শৃঙ্খলা যেন সচ্ছল হয়, ভালোভাবে চলে, দর্শকের বিরুদ্ধে ইনস্ট্যান্ট যেন বিচার হয়, সেই দাবি নিয়ে আমরা তেজগাঁও কলেজ ছাত্রদল রাজপথে আগেও ছিলাম, এখনও আছি, সামনেও থাকবো। সবসময় অন্যায়ের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো।
ধন্যবাদ। দর্শক, সকাল থেকেই যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে এখানে অবস্থান করছে। সকাল থেকে যে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে এখানে উপস্থিত হয়েছেন সুপ্রিম কোর্ট এলাকায়। এখন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই যানজটের কিন্তু একটা আভাস পাওয়া যাচ্ছে, যানজট দেখা যাচ্ছে। এখানে আমরা যদি আরেকটু কথা বলার চেষ্টা করি, ভাই আপনাদের দাবি সম্পর্কে একটু বলবেন, দাবি সম্পর্কে একটু বলবেন।
আপনি তো জানেন আমরা এখানে সবাই কেন একত্রিত হয়েছি। আজকে এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নারী নির্যাতন এবং নিপীড়ন এবং ধর্ষণের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যে মানববন্ধন করেছে, এই মানববন্ধন থেকে আমাদের প্রত্যেকের দাবি একটাই ছিল, আমরা আর কোনো বোনকে ধর্ষণ দেখতে চাই না, আমরা আর কোনো বোনের উপর অত্যাচার নির্যাতন আমরা সেটা দেখতে চাই না, আর কোনো বোনকে অনলাইনে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে আর কোনো বোনের বিরুদ্ধে যেন অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা যেন না ঘটে আমরা সেটা দেখতে চাই না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় ন্যায়, সাম্য এবং স্বাধীনতা, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সবসময় আমাদের ওই শিক্ষা ঐক্য প্রগতির মধ্যে থাকি। আমাদের চিন্তা ভাবনার মধ্যে সবসময় একটা জিনিস খেয়াল করে দেখতে পারবেন, এই দেশ, এই জাতি গঠন এবং লক্ষ্য করার লক্ষ্যে, এই জাতিকে গড়ে তোলার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় ন্যায়ের পক্ষে, সততার পক্ষে থাকবে। এমনকি আমরা একটা জিনিস বলতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সূর্য সৈনিকরা যতদিন পর্যন্ত আগামী দিনে রাজপথে এমনকি সবসময় সর্বমহলে আমরা জোরালো ভূমিকা পালন করব, এমনকি আর কোনো বোনের, এমনকি আমরা চাই আজকের পর থেকে আর কোনো একটা দিন যেন আমরা এভাবে মানববন্ধন না দাঁড়াইতে হয়। এটা আসলে আমাদের জাতির জন্য খুবই লজ্জাজনক, কারণ আমরা দেখেছি এটা ফ্যাসিস্টের আমলে আপনারা সবাই ভালো করে জানেন, সিলেট ইউনিভার্সিটিতে একটি মেয়ে তার হাজব্যান্ডকে নিয়ে গেছে, ছাত্রলীগের দ্বারা তারা কিন্তু ওখানে নির্যাতিতের শিকার হয়েছিল। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আপনারা একই ভূমিকা, আপনারা জানেন সারা বাংলাদেশের দর্শকদের ভূমিকা সবসময় ফ্যাসিস্ট হাসিনার যে দোসর ছাত্রলীগ তারাই ছিল। আমরা আপনাদেরকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় ন্যায় নীতির পক্ষে থাকে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এসব দর্শকদের বিরুদ্ধে সবসময় জোরালো কণ্ঠে ভূমিকা ছিল, ভবিষ্যতে ঠিক থাকবে, এই আশা ব্যক্ত করছি।
ভাই, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা মানববন্ধন কর্মসূচি থেকে সরাসরি অবস্থান করছে এবং বিক্ষোভ মিছিল নিয়ে আসছে। দর্শক, সর্বশেষ আমরা যেটা দেখতে পাচ্ছি সুপ্রিম কোর্ট এলাকায় কিন্তু Supreme court এলাকার সামনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিক্ষোভ মিছিল শুরু হয়ে গেছে। বিক্ষোভ মিছিলের কারণে
তুমি কে আমি কে, তুমি কে আমি কে, আসিয়া আসিয়া, তুমি কে আমি কে, আমার সোনার বাংলায় দর্শকের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় কুত্তাদের বাপ ঠাঁই নাই। তুমি কে আমি কে, আসিয়া আসিয়া, কে আমি কে, আসিয়া আসিয়া, তুমি কে আমি কে, আসিয়া আসিয়া। Action action, direct action, ছাত্রদলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, প্রাইভেটের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
দর্শক, আমরা দেখানোর চেষ্টা করতেছি সুপ্রিম কোর্ট এলাকায় জাতীয়তাবাদী ছাত্রদলের বিক্ষোভ সমাবেশ এবং মানববন্ধন থেকে সরাসরি।
জুলাই আগস্ট
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকেই এই মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশের কারণে যে ইতিমধ্যে সুপ্রিম কোর্ট এলাকায় যানজটের একটা যানজট দেখা যাচ্ছে।
তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, আসিয়া আসিয়া, আমার সোনার বাংলায় দর্শকদের ঠাঁই নাই।
দর্শক, আমরা এনাদের থেকে এনাদের দাবি সম্পর্কে একটু জানার চেষ্টা করি। আপনাদের দাবি কি?
আমাদের দাবি হলো একজন দর্শককে 24 ঘন্টার ভিতরে গ্রেপ্তার করতে হবে এবং এক মাসের ভিতরে তাদের বিচার সম্পূর্ণ করতে হবে। প্রত্যেকটা দর্শককে জনসম্মুখে এনে সাধারণ মানুষের সামনে প্রকাশ্যে তাদেরকে ফাঁসির ব্যবস্থা করে দেওয়া হয়।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, আরেকজন ভাইয়ের কাছে কোনো প্রশ্ন আছে?
আজকে আসিয়া ধর্ষিত হওয়ার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ কর্তৃক আয়োজিত এই মানববন্ধন কর্মসূচিতে বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের উপস্থিত সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আমরা অত্যন্ত স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, 24-এর এই গণতান্ত্রিক বাংলাদেশে খুনি স্বৈরাচারী শেখ হাসিনার আমলের ওই পেটুয়া বাহিনী পেটাত্তাদের আস্ফালন আমরা সহ্য করব না। আজকে আমরা যে দাবি নিয়ে রাজপথে এসেছি, এই দাবি বাংলাদেশের প্রতিটি মানুষের, এই দাবি বাংলাদেশের প্রতিটি ছাত্র সমাজের, এই দাবি বাংলাদেশের খেটে খাওয়া মানুষের। বাংলাদেশের আর কোনো নারী শিক্ষার্থী ধর্ষিত হবে না, বাংলাদেশের নারী সমাজের আর কোনো মানুষ ধর্ষণের শিকার হবে না। আমরা অনতিবিলম্বে এই ইন্টারিম সরকারের কাছে দাবি জানাবো, 90 দিন নয়, এই 90 দিন নয়, 180 দিন নয়, 3 মাস নয়, আমরা এক সপ্তাহের মধ্যে এই বিচারের রায় কার্যকর দেখতে চাই। কারণ এই ধর্ষণের আসামিগুলা গ্রেপ্তার হয়েছে, ধর্ষণের সাক্ষী বাংলাদেশের সমস্ত জনগণ, এখানে বিচারের কোনো কিছু নাই। আমরা একটি নজির স্থাপন করতে চাই বাংলাদেশে, যাতে আর কেউ ধর্ষণের মতো ঘৃণ্য অপরাধের খায়েশ যাতে তাদের অন্তরে জাগ্রত না হয়। অনতিবিলম্বে।
আসিয়া যেমন করেছে, দ্বিতীয়বার অন্য কোন আসিয়া, মুনিয়া এবং তনু যেরকম হয়েছে সেরকম যেন অন্য কোনো আমাদের বোন, তাদের দাবি হচ্ছে এরকম বলছে যে তাদের অন্য কোনো বোন যেন আর এরকম আহত না হয় বা তাদের বোন যেন এরকম ক্ষতিগ্রস্ত না হয়, এই জন্যই তাদের যে প্রত্যেকটা দাবি এরকম জানাচ্ছেন। দর্শক, এখানে অবস্থান করতেছে, দেখতে পাচ্ছেন যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল, তাদের একই সকাল থেকে আপনারা দেখতে পাচ্ছেন তাদের ব্যানারে একই লাইন, হেডলাইন, দেশব্যাপী নারীদের বিরুদ্ধে সহিংসতা, নিপীড়ন, ধর্ষণ, অনলাইন হেনস্থা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও বিচারহীনতার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। এখানে যদি আমরা তাদের দাবি সম্পর্কে জানার চেষ্টা করি, আপনাদের দাবি সম্পর্কে একটু বলেন।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে আজকের এই মানববন্ধন ধর্ষকদের বিরুদ্ধে, বাংলাদেশে যে একটা অস্থিতিশীল পরিবেশ চলতেছে, যেখানে কোনো আইনের শাসন নেই, আমরা আইনের শাসনের জন্য এবং ধর্ষকদের বিরুদ্ধে ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির জন্য আজকের আমাদের এই অবস্থান কর্মসূচি। আমি কে, তুমি কে, আসিয়া আসিয়া। আমরা সারা বাংলাদেশের ধর্ষকদের কোনো ঠাঁই দিব না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল অন্তত জনগণের পাশে থাকবে, ন্যায়ের পক্ষে থাকবে, সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষে থাকবে। আমরা বাংলাদেশের প্রত্যেকটা নারী এবং ছাত্রীদের সেফটি এবং সিকিউরিটি দাবি জানাচ্ছি।
প্রধান উপদেষ্টার প্রতি যদি কোনো দাবি থাকে?
আমরা অন্তর্বর্তীকালীন প্রধান উপদেষ্টাকে বিনয়ের সহিত অনুরোধ জানাবো এবং আজকের অবস্থান কর্মসূচি থেকে আমরা দাবি জানাবো অতি দ্রুত অতিলম্বে বাংলাদেশের আইন শৃঙ্খলা শান্তি ফিরিয়ে আনার জন্য, ধর্ষকদের শাস্তির ব্যবস্থা করার জন্য এবং বাংলাদেশের এই পরিস্থিতি ঠিক করার জন্য একটি সুষ্ঠু এবং গণতান্ত্রিক উপায়ে একটি নির্বাচনের ব্যবস্থা করার জন্য।